আমার বুজুর্গণ, মার মায়া আমি দেখলাম, সেই জানাজার মধ্যে আমি উপস্থিত আসলাম। ভাই রে, আল্লাহর বন্দা জমিন তুলে বিদায় নিছই, বন্দারে জমিন গোসল করাইয়া কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া বন্দার করার আনিয়া উঠানো রাখছই। চতুর্দিক তলে মানুষ আইন মানুষে দেখিয়া যায়, যখন বন্দারে বাড়ি তলে বার করিলাইতা ও সময় কইলা যাও রে, সারা দুনিয়ার মানুষে দেখছ আল্লাহর বন্দার বিদ্যা মা জননী রে সামাইল লইয়া। ও তান মারে আপন বাই নাখে বলা বইয়া লইয়া আইসি খারে বয়স্ক মহিলা সাদা শাড়ি লাগায়। আমি সামান্য দূরে ছিলাম, দূর তলে আমি দেখলাম মার আওলাদর লগর কি পরিমাণ মায়া। মারে যখন দারোয়ান চই ওরো করিয়া দারোয়ান চই, আরেকজন মানুষে জাদুর মুখ তলে কাপড়ের কাপড় সরাইছই। ওই সময় দেখলাম বৃদ্ধা মায় জাদুর মুখের মধ্যে হাত দিয়া জমিল খান্দন, বাবারে আমি মায় বড় আশা করছিলাম আমি মারা যাওয়ার পরে আমারে তুমি অন্ধকার কবর দাফন করবাই। ও জাদুমণি, আমি মা জমিন রইলাম, আমি মারে ফলাইয়া দাঁড়ায় বাবা আমি তোমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম। এমন দেশে যাবে রে মন যে দেশের নাই ঠিকানা, এমন গরে শুইবাই রে মন সেই গরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, যদি কোনো মানুষের তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, জমিন খান দিও না, সবর করিলাও। সাহাবায়ে কেরামে ফরমাইলি, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমায় যদি মা বাবাই জমিন সবর করলেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ কিয়ামতের ময়দান এই নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ মা বাবার জান্নাত দিবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমায় যদি মা বাবাই সবর করেন, ধৈর্য ধারণ করিলাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই এক নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ মা বাবারে আল্লাহ জান্নাত জায়গা দিলাই বা সুবহানাল্লাহ। ও মা বাবা হল, দুনিয়ার জমিন তোমার নাবালিগ বাচ্চা আওলাদ জমিন তলে মারা যাইবা, তুমি জমিনের মধ্যে সবর করো, ধৈর্য ধারণ করিলাও যে আয় আল্লাহ তুমি আমার কাছে আমানত দিসলাই, আল্লাহ গোড়াই আপনার দিলাম আপনার হাওলা আমার জাদমণি রে আপনি মৌলায় মাফ করিলাও। কারণ মা বাবায় সবর করলে ধৈর্য ধারণ করবাই, কিয়ামতের ময়দান এই দু তিন বাচ্চার কারণে আল্লাহ মা বাবার জন্য তো জায়গা দিলাই বা সুবহানাল্লাহ। সামনে মাহে রমাদানুল মুবারক মাস, জমিনের সমস্ত দিন রোজা ধরবাই, রোজা ধরার পরে খেজুর দিয়ে ইফতার করিও, বন্দায় খেজুর দিয়া ইফতার করবাই নবীর সুন্নত আদাইব। আর একটা ফজিলত হইল রে, বন্দায় সমস্ত দিন রোজা ধরিয়া শরীর দুর্বল হইব, এই খেজুর খাইবাই, খেজুর খাবার লগে লগে আল্লাহ দুর্বল শরীর আল্লাহ সবল বানাই দিবা সুবহানাল্লাহ। জোরে কইন না সুবহানাল্লাহ। খেজুর দিয়ে ইফতার করেননি আপনারা? করবা না। ইফতারের আগে খালি বামন বাড়িতে নে জিলাপি লইয়া টান চলে, এটা করিও না, বুঝবাইছেন? যে বেটা জিলাপি বানাইতেন বিসমিল্লাহ কইছেন ওখান দেখা লাগবো, কারণ সারাদিন রোজা ধরিয়া আপনি রোজাটা ফরজ রোজা, আপনি ইফতার করতায় হালাল জিনিস দিয়ে আপনি ইফতার করেন, এর বাদে আপনি খাইন জিলাপি খায়, আপনার মিরিন্ডা স্প্রাইট আপনার যেটা স্টিং বিং যেটা আছে সারা খাও, আমার কোনো অসুবিধা নাই। তবে সর্বপ্রথম আপনি খেজুর দিয়ে ইফতার করবা। হ্যাঁ, যদি আপনার খেজুর থাকে না তে সাদা পানি দিয়ে আপনি ইফতার করবা। হোক না সুবহানাল্লাহ। ও কথাটা বুঝাইতে চাই আর অনেকর মা আসেন, অনেকর বাবা আসেন, যারার মা বাবা আসেন, অনেকে মনে করায় যে আমার মাই তো আগলা হয়ে গেছে, নলা না মাই আগলা, তাই মাইলা হুয়া লইয়া চলতরা, তান পেনশনের টেকা আমারে সোয়াইতরাও না, আর আবনো তানে আমি তরমুজ বাটিতাম, ইটা না, ইটা বহুত জোয়ান আছে, কইবা দুজক গেলে যাইমু, হইলে মাপ পাইবাই, তোমারে চাইলে না পয়সার কোনটা সোয়াইতাম না, সোয়াইও না, সোয়াইও না। তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হইব? কারণ মা বাবা রাজি হইলে আল্লাহ রাজি, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদি। যার উপরে মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির উপরে রাজি হয়, যার উপর মা বাবা নারাজ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যায়। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি আওলাদের জন্য মা বাবায় যে দোয়া করিয়া যায়, আল্লাহ রব্বুল আলামিনে মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাইয়াইল, মা যদি জমিন থাকই ইফতারের সময় মারে বাবারে দারোয়ানিও এক লগে তোমার সন্তান আলি লইয়া বইও। ইফতারের সময় সপ্তনে হুয়া মইল কোটি কোটি হরুতা যারা আছে রোজাদার মানুষের দ্বারা বললানি মাতই না নাতিনসা দারোয়াই আপনার ছেলে মেয়ে দারোয়াই ভাইয়া হইবা ও আব্বু আবু মেসাবে মসজিদে কোনটা হইল না হইল না আপনার আগে তারা পানির গ্লাস হাতলিয়া পোয়ার দিন যে কটা রোজা ধরছ ইটা ও আমা বালা জিন। আমার বুজুর্গ মা বাবারে দারোয়ানিও, মা বাবারে দারোয়ানিয়া মা বাবারে জমিন একলগে বইয়ে ইফতার করিও। ও জুয়ান ভাইয়াইন, জমিন ইফতার করবাই, ইফতার সামনে লই আল্লাহর দরবার দোয়া করিও, আল্লাহ তোমার দুয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। জোরে ভাবনা সুবহানাল্লাহ। কারণ বন্দায় সমস্ত দিন জমিন রোজা ধরব, রোজা ধরার পরে বন্দায় রোজা ধরিয়া সমস্ত দিন বন্দায় তেলাওয়াত করব, আল্লাহর বন্দা ইফতার সামনে লইয়া আল্লাহর দরবারে দোয়া করবাই, এই সময় কুর দুয়ারে আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দেন না। মা বাবা যদি মারা যায়, তুমি তোমার মা বাবার জন্য দোয়া করিও, মা বাবার জন্য সদকা খয়রাত করিও, তোমার মা বাবার জন্য সামান্য সাহায্য করিও, আল্লাহ তোমার মা বাবার কবরের মধ্যে সামনে পৌঁছাইবা। নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে ঘটনা লয়, আল্লাহর এক বন্দার জমিন মাত্র তিনজন আওলাদ, মাত্র তিনজন আওলাদ, বন্দা জমিন বেমার, এখন কোন আওলাদে জমিন বাবার ঔষধ করে তাকেও নাই, একটা ঠেলা ঠেলি থাকে না, খালি আমি দোয়াই করতাম তাই ও ফুয়ারে সারা দিলেই শুন আর আমি দোয়াই করতাম নি ভাই, ই ফুয়া হি ফুয়া চাইও না, আপনি যত সাহায্য করবাই মা বাবার তলে খুয়াইবাই, আল্লাহ তোমার জমিন বাদশার মতন চালাইব। সুবহানাল্লাহ। কিছু আউয়া এক ভাই আসলো, সরু ভাই, ও হে বেশিরভাগ মা বাবার দায়িত্ব হিসাবে চালাই যেটা। বড় করে কইলে একটা করে বাবা জমিনও আসছেন, মরার বাদে বেড়া লাগবো, বাবার ধন সম্পদ হলেন আমরা বাটি লইতাম, দেখলে খুশ হইব। কোথায় দোয়াইর খবর নাই, খেদমতর খবর নাই, যে তা আছে জমিনও তাকতে লই লইতো স্যার। ও সরু ভাইয়ে কইলে আবো বাবা আসছেন বাটিবার খাম নাই, বলে না, বাদে দরবার দিয়ান বাড়ি যাইব আর তাইন দেখবা খুশ হইবা। বুঝতে এই সময় বাঘর জানে কিতা হইব যে দোয়াইর খবর নাই, জমিন নের কি।
বড়জন দজনে মানুই না বাঠি লইতা, ছোট ভাইয়ে দেখলাতে বাঠি লাগবা। ও বাবার সম্পদ রে তিন ভাগ করছেন, হয় ভাগ খুব খেয়াল করবা, তিন ভাগ বন্দায় করছেন, তিন ভাগ করিয়া তিন ভাগ তিন ভাই। ও সময় ছোট ভাই কইল, ভাইয়াই এখন বাবার সম্পদ রে তিন ভাগে বন্টন করলাই, মা বাবা জমিন আছেন, মা বাবার খেয়ে বলে আমরা অস চাইমু, অশ্ব চাইমু মানে কইনা নি অশ্ব যে ছাতা করেন না লস, এখানো আউরি যে ছাতা না লস হয়ে যায়। এক হইল না, একটা করো বাবার সম্পদ রে দুই ভাগ করো আর মারে বাবার এক ভাগ বানাইলাও। বলে কিলাইতে হইব, এটা কোনো মানা যায়নি। বলে আমি অনুরোধ করিয়া আমি মা বাবার ধন সম্পদ নিতাম নাই, তুমি তাই দশজনে লইয়া যাও, আর মারে বাবার এক বাট হিসাবে আমার মাঝে যদি তুমি তাই বেজারও না, তে মারে বাবারে আমার মাঝে দিলাও। হও না সুবহানাল্লাহ। বন্দা বড় দুর্বল, বন্দা বড় গরিব, এর বাদেও মারে বাবারে আনছন, হি দগে হইতরা ও বলদ মরি যাইত, এমনিও নাই টুকটুকি চালাইয়া শ টাকা পায়। আর আবো মা বাপনের মাপ পাইছে না তো যদি শিলচর জীবন যদি লইয়া যাওয়া লাগে এক ছয় টুকটুকি ভাত্তা পাইব নি মাতো না, ছয় টুকটুকি ভাত্তা পাইতো না। ও তারা মনে মনে কইতরা যে হাসাও যদি এক হই লইছে তার দেরি নাই, খাইল এগারোটার ভিতরে সার্কুল অফিসও গিয়া ও তোলা পয়সা দিয়াও বলার নগদ পারমিশন খরিয়া কাগজ করে লইয়া গেছে নাকি বন্দায় খালি ও মা বাপ আর বাবার সাইরানা পয়সার কোনো সম্পদ বন্দায় লালচ করছে না। আমার বুজুর্গ বন্দা বড় দুর্বল, বন্দা বড় গরিব, অসহায় মানুষ, দিন মজুরি মানুষ। বন্দা সকালে কাজের জন্য যায়, বিকালে বন্দা ঘুরিয়ায়, বিকালে বন্দায় আবার সময় তরি তরকারি আনিয়া বিবিরে কইন, বিবিরে আমার মা বাবায় খাইছিল না, তুমি রান্না করিলাও। রান্না করার বাদে মা বাবার লিয়া বন্দায় খানি খায়, মারে মুখ তুলিয়া দেন, বাবারে মুখ তুলিয়া দেন। মা বাবায় জমিন দোয়া করো নাই, আল্লাহ আমার দশ জাদুই আমার ধন সম্পদ বন্টন করিয়া নিলা, আমার জাদুয়ে জমিন ধন চাইছে না, আমরা মা বাবারে চাইছে, আল্লাহ দোয়া করিয়ার আমরা জাদুরে জমিন আপনি ও ভাবি বানাইও না। এই দোয়া খামো লাগবো নি? যা আয় সব মা বাবার দোয়াই ঔষধপত্র যা আছে খেদমত শেষ হয়ে যায়। আমার বুজুর্গ বন্দার অভাব নাই, মা বাবায় জমিন দোয়া করো, মা বাবার দোয়ার কারণে আল্লাহ বন্দার জমিন ওরকম চালাই নেই। মা বাবা যখন জমিন টনে বিদায় নিতা, মা বাবায় সন্তানের দারোয়ানিয়া কইলা, বাবা রে আমরা জমিন টনে বিদায় নিব, তোমারে আমরা আল্লাহর হাওলা করিয়া বিদায় নিয়ার।
ও জাদুমণি, তোমার যা ধন সম্পদ আসলো আমরা মা বাবার তলে তুমি খরচ করে লইছো, এখন জমিন কিলা খাইতাই, আমরা দেবার কোনো সামান নাই, আমরা দোয়া করি আর আল্লাহ তোমারে দুনিয়া আখিরাত আল্লাহ সাহায্য করবা। ও দোয়া দিছ, দোয়া দিয়া কয়েকদিনের ভিতরে মা বাবা মারা গেছে। মারা যাওয়ার পরে বন্দায় মা বাবার সিন্নি করছেন, সদকা খয়রাত বরাবর করিয়া যায়। কয়েকদিন পরে দেখা যায় যে বন্দা ও পরিমাণ অভাব পড়ছে, সকালে খাইলে মাদানে খাবার নাই, মাদানে খাইলে বিকালে খাবার নাই, সন্তানাদি জমিনে উপবাস। হায় রে হায়, এলা বহু মানুষ গরিব আছেন না নি মাতইন না, বহু মানুষ গরিব আছে, এতিম আছে, মিসকিন আছে, সাহায্য করিও লাভ হইব। কারণ কিয়ামতের ময়দান ফাঁসকুরো মানুষের জন্য আল্লাহর জন্নতে অপেক্ষা করে। সুবহানাল্লাহ। এর মধ্যে রইলা যারা ক্ষুধার্ত মানুষের জমিনও খাওয়ায়, এই সময় বন্দারে এখানে ডাইল দিয়া ভাত খাওয়াইও, বন্দায় খাইয়া শান্তি হইব, বন্দায় দোয়া করব, আল্লাহ বন্দার দোয়ারে ঘুরাই দিতা না। এখন না সুবহানাল্লাহ। বন্দা বড় উভয় সংকট পড়ছেন যে আমার মাও নাই বাবাও নাই, আর এখন রুজি রোজগার নাই, আমার এই পরিবারটা আমি কিলা চালাইতাম। বিবিয়ে কইলা, স্বামী বাবার সম্পদও আনলায় না, আর বাবার মার খেদমত করছো বালা জিনিস, এখন যে আপনার আওলাদ কিলা ফালিতায়। বলে বিবিরে তুমি চিন্তা করিও না, আমার মা বাবার তলে আমি পয়সা খুয়াইছি, আমার মা বাবায় দোয়া করছে, আল্লাহ আমার একটা উপায় করিয়া দিবা, সবর করো, ধৈর্য ধারণ করো, কারণ আমার মা বাবার দোয়া আছে, আমি মানুষরে দেখাইবার লাগি মা বাবার খেদমত করছি না, আল্লাহরে আল্লাহর নবীরে রাজি করার উদ্দেশ্যে আমার বিশ্বাস আল্লাহ জমিনও আমারে ফতর ভিখারি বানাইতা নাই। আমার বুজুর্গান আল্লাহর বান্দায় বিবিরে জমিন সান্ত্বনা দিন, বিবিরে জমিন সবর করিলাও, ধৈর্য ধারণ করিলাও, এই জমিনের মধ্যে আমি মানুষের দেখাইবার জন্য আমার মার আমি খেদমত করছিলাম, আমার বাবার খেদমত করছিলাম, আল্লাহরে রাজি করার উদ্দেশ্যে আমি খেদমত করছি। তুমি জমিন সবর করো, আল্লাহ জমিন আমরা আরো ভাবি বানাইতা নাই। আল্লাহর বন্দা মার কবর দ্বারো বাবার কবর দ্বারো যায়, বন্দায় মা বাবার কবর দ্বারো গিয়া দোয়া করো, আয় আল্লাহ আমার মা বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আমার বুজুর্গ আমার জোয়ান ভাই, মা বাবার খেদমত করলে সন্তানের লাভ হয় না লস হয়? মা বাবার খেদমত করলে সন্তানের লাভ হয় রে, লস কোনো সময় হয় না। আল্লাহর বন্দা মা বাবার কবর দ্বারো যায়, মা বাবার কবরের দ্বারো গিয়া বন্দায় জিয়ারত করো, আল্লাহর দরবারও দোয়া করেন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবারে আপনি মৌলাই মাফ করিয়া দেও। আমার মা বাবাই আমি ছোট থাকতে জেলা ওরো কাকলইয়া আদর যত্ন করছয়, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার মা বাবারে আপনি মৌলাই রহমতের কুলখানো জায়গা দিলাম। এইভাবে বন্দায় দোয়া করো, দোয়া করিয়া বন্দা রাত্রে আইসয়, আইয়া গরো হামাইছ, আল্লাহর বন্দার বিবি বাচ্চা ঘুম, বন্দা জমিন রাত্রে ঘুমাইল না, সমস্ত মানুষ পরিবারের মানুষ ঘুম। বন্দা তাহাজ্জুদের সময় উঠিস, তাহাজ্জুদের সময় উঠিয়া ওযু করিয়া বন্দায় তাহাজ্জুদের নামাজ পড়য়, আল্লাহর দরবার দুই হাত তুলিয়া দোয়া করো না, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ আমার অভাব অনটন রে আপনি মৌলায় সরাই দেও। আয় আল্লাহ, যদি আমার মা বাবারে আমি হক হিসাবে খেদমত করিয়া থাকি, আল্লাহ জমিন শর্মিন্দা করিও না, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার অভাব অনটন রে আপনি মৌলায় সরাই দেও। কারণ ও সময় মানুষে খান্দয়, মানুষ অভাব পড়ার বাদে মানুষের চক্ষুর জল বন্ধ হয় না, হলো না? অভাব পড়ার বাদে চক্ষুর জল বন্ধ হয় না। মানুষ বেমার হলে মানুষের খান্দ নাই, কারণ মানুষে চিন্তা করে যে মনে হয় আমি মরি যাই, মনে হয় আমি মরি যাইমু। এই সময় মানুষ বেমার হলে সবর করবা, ধৈর্য ধারণ করবা। কারণ কিতা লাবাসা তাহুরুন ইনশাআল্লাহ। বেমার হলে মানুষের গুনায় সগীরা আল্লাহর যাতে মাফ করে দেয়, হয় না সুবহানাল্লাহ। গুনায় সগীরা কিতা গুনায় কবিরা। বন্দা বেমার পড়বায়, বেমার পড়ার বাদে বন্দার এই যে গুনাহ যেটা সেটা ফিরিস্তা ফিরিস্তার মাধ্যমে আল্লাহ বন্দা বান্দির গুনারে দূরে সরাই নেন গিয়ে, কও না সুবহানাল্লাহ। এর কারণে বেমার পড়লে বেজার হইবা না, মন দুর্বল করবা না। এই বেমারের কারণে আল্লাহ আপনার জীবনের গুনারে আল্লাহর যাতে মাফ করে দিবা, সুবহানাল্লাহ। বন্দায় রাত্রে তওবা করছেন, বন্দায় দোয়া করছেন, আর বন্দায় খান্দিছেন, কারণ যে আল্লাহ আজ আমি জমিনও আমার সন্তানাদিরে লালন পালন করা সম্ভব না। ও জোয়ান ভাইয়াই, আজ বাড়ির দ্বারও যদি গরিব মানুষ, এতিম মানুষ, এতিম মিসকিন তাকই ইতারে মায়া করবা, মায়া করবা, মায়া করেননি, এরারে মায়া করবা। এতিমরে মায়া করলে আল্লাহর জাত খুশ হয়। এতিমরে লালন পালন যারা করবায় কিয়ামতের দিন নবীর সঙ্গে জান্নাত রইবায়, হও না সুবহানাল্লাহ।
নবীজিয়ে ফরমাইন, আমার উম্মত রে তুমি তাই এতিম রে মায়া করিও, কারণ আমার নবী আসলা জমিন এতিম, আমার নবীর মতন এতিম জমিনও কোনো মানুষ ছিল না। আই জমিনও আমানতদারি নাই, আসেনি আমানতদারি নাই, মানুষে খেয়ানত করে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি আসলা যাইন খলিফাতুল মুসলিমিন, মুসলমান জাহানের খলিফা, এই চল্লিশ নম্বর মুসলমান। হযরত উমর হইলা ও পরিমাণ গরম যে রাস্তা বাই মদিনা শরীফের একবার হাঁটিয়া যাইতা, শয়তান চল্লিশ দিন পর্যন্ত এই রাস্তার দ্বার লইত না। হও না সুবহানাল্লাহ। নবীজি কইছে, আমার বাদে যদি জমিন খেউরে আল্লাহ নবী বানাইতা তাহলে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহ নবী বানাইলা না। হও না সুবহানাল্লাহ। ও উমর, মুসলমানের দুই নম্বর খলিফা, বিশ হাজার বর্গমাইল এলাকার একজন প্রেসিডেন্ট, কিন্তু হযরত উমরের এক পাঞ্জাবি ছাড়া দুইটা পাঞ্জাবি জমিন ছিল না। হায় রে হায়, এক পাঞ্জাবি ছাড়া দুইটা পাঞ্জাবি আসলো না। আমার বুজুর্গ খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক পাঞ্জাবি ছাড়া দুইটা পাঞ্জাবি জমিন ছিল না। একটা পাঞ্জাবির মাঝে ভালো নাই রে, মাত্র বারোটা তালি মারা আসলো। হযরত উমরে প্রতি জুমাবারে জমিনের মধ্যে সকালে পাঞ্জাবিটা জমিন দইতা, দয়া রদিত দিতা। এই সময় খলিফাতুল মুসলিমিন হযরত উমর ঘর থাকতা। এক পাঞ্জাবি ওগু দইয়া দিয়া তাই গরব হইতা, কারণ বারোইতা না মানে দেখিলেই বা আর কোনো কাপড় নাই, ওটা হুকানির বাদে লাগাইয়া তাই যাইতা মসজিদে নববীর মধ্যে গিয়া খুতবা দিতা। হও না সুবহানাল্লাহ। একজন প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন এক পাঞ্জাবি ছাড়া দুইটা নাই, আর একটার মাঝে বারোটা তালি আছে। ও বুঝিলে চাইলে তাই পাঞ্জাবি বানাইতে পারেন না নি মাথইন না, কিন্তু নাই। আইজ আমানতদারি আছে নি আমরার কাছে? নাই। হিলা আমানতদারি থাকলে আমরা অন্য রকমের চলাফেরা করলাম। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরও দাঁড়াইছেন, একজন যুবকে দেখলো যে খলিফাতুল মুসলিমিন হযরত উমরে আজ নয়া পাঞ্জাবি লাগাইয়া আইছে, তে তো তাইন খার হক মারি লইছে, বুঝাইছেন? তান এক পাঞ্জাবি ছাড়া দুই পাঞ্জাবি নাই, তাইন খার হক মারি আইছে। আমার বুজুর্গ খলিফাতুল মুসলিমিন হযরত উমরে যখন খুতবা দেয়, ওই সময় একজন যুবক কইল, হে খলিফাতুল মুসলিমিন, এখন খুতবা দিও না, আমার প্রশ্নের জবাব দেও, আপনি নয়া পাঞ্জাবি কইতলে ভাইলাই কইলা।
নয়া পাঞ্জাবি হইতনে ভাইছ আমারে হও। খলিফাতুল মুসলিমিন হযরত উমর দাঁড়াই রইছে, তান ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, হে আমিরুল মুমিনিন, আপনি দাঁড়াকুয়া, আমি সওয়ালের জবাবটা দিয়া দিলে। ভাই দিলে হইব নি বলে উপযুক্ত উত্তর দেও মানমু, আর যদি দিতে পারো না তাহলে মানতাম না। আমার বুজুর্গ উমরের ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে উমর ফরমাইল, হে জওয়ান, হযরত উমরের যে নতুন পাঞ্জাবি দেখছো কই ফাইলা জানিয়ালে, কয়েকদিন আগে সরকারি ত্রুতে বৈতুল মাল তলে এই মদিনার জমিল কিছু গরিব মানুষের কাপড় বন্টন করা হয়েছে। সরকারি হিসাবে বৈতুল মাল তলে মদিনার জমিনও কিছু কিছু গরিব মানুষের কাপড় দেওয়া হয়েছে। হে জোয়ান, এই মসজিদে নববী ইলা কাপড় পানেওয়ালা বহুত মানুষ আছে। ও ভাই, সেই সময় সরকারি মারফতে বৈতুল মাল তুলে কাপড় বন্টন করাইল। আমি আব্দুল্লাহ উমরের ছেলে, আমি আব্দুল্লাহ জমিনের মধ্যে খান কাপড়ের পিস পাইলাম। আমি খলিফাতুল মুসলিমিনের ছেলে নাই রে, আমি মদিনার জমিন একজন গরিব মানুষ হিসাবে সরকারি বৈতুল মাল তুলে আমি একটা কাপড় পাইলাম। হে যুবক রে, আমার বাবা উমর তাই একটা কাপড় পাইছেন খলিফাতুল মুসলিমিন নাই, মদিনার জমিন একজন গরিব মানুষ হিসাবে আমার বাবাই জমিন কাপড় পাইছ। আমি বাড়ির যাওয়ার পরে চিন্তা করলাম, এই কাপড় যেটা আছে আমার পাঞ্জাবি বন্ত নাই, তাহলে আমার বাবার বন্ত নাই, আমি না বানাইয়া আমার বাবা খলিফাতুল মুসলিমিন সেই কাপড়টা দিয়া দিলাইলাম। হযরত উমর ফরমাইল, যুবক তুমি শুনছনি? বলে হয়। হযরত উমর ও পরিমাণ উমর একদিন মদিনা শরীফের রাস্তা বাই বাইর হইছ, ঠান্ডার মাঝে রওনা দিছ, না দিয়া দিয়ে যায়। বহু দূরে যাওয়ার পরে দেখুন রে, একটা জাফরি ঘর, ঘরের ভিতরে আগুন জ্বলে, বাইরে দাঁড়াই রইছ। আল্লাহর বান্দে ডেগর মধ্যে খালি চামচ দিয়া লাড়ই, আর সন্তান দিয়া ফরমাইল, মা গো, আমরা পেটর ক্ষুধার কারণে জমিল মারা যাই, আর ও মা অনুরোধ করিয়ার আমরা রে দয়া করি আমরা রে খানিটা দিয়া দে। হযরত উমর দাঁড়াই রইছেন বারে, যে অত সময় তো নে হরুতায় খান্দর, আর এই বেটিটায় কিতা রান্ধন যে অত সময় লাগেনি, গোশ রান্ধিতে অত সময় লাগার কথা না। আওলাদে খান্দন মাসুম বাচ্চাল দেখ মায় ফরমাইল, জাদুমণি হল তুমি নাই জমিন ঘুমাই যাও, আমি মায়ের রান্দিয়ার রান্না শেষ করিয়া তোমাদের জমিন আমি খাওয়াইয়া ঘুম লাগাইব। থোড়া বাদে পেটের বুকে ধরলে মানুষের ঘুম লাগে না, থোড়া বাদে আবার রুতায় খান্দন লাগাইছ। খলিফাতুল মুসলিমিনের মনো আইল রে, কিতাবে আবার এই মহিলায় কিতা রান্দা বয়াইছে ন তো দেরি। আমার বুজুর্গান, আল্লাহ জমিন আপনারে দনি বানাইছ, আল্লাহ জমিন দন দিছ রে পরীক্ষার বস্তু। তোমার এলাকার মধ্যে যদি গরিব থাকো, এই গরিব মানুষের জমিন আপনি সাহায্য করিয়া যাও। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামাইল নৌকি মারিয়া দেখুন রে, আল্লাহর বান্দে চুলার উপরে একটা খড়াই বইছ, খড়ার ভিতরে পানি, আর মদিনার রাস্তা অত বড় পাথর আপনার খড়ার ভিতরে। হযরত উমর দৌড়াইয়া আয়া বয়তুল মালের গুদামর দাঁড়াইয়া কইলা, ও গুদামের মালিক, তুমি চাবি লইয়া রে, চাবি লইয়া তুমি আও খেলে। বলে মদিনার জমিন মুসলমান আনা খাইয়া মরি যাইতরা, আমি ওমরের জমানায় যদি মানুষ মারা যায়, কাল কিয়ামতের ময়দান আল্লাহর দরবার আমার সওয়ালের জবাব দিতে লাগবে। খাদিমে কইলা, হুজুর এত রাইত? বলে রাইত আর মানিও না, দরজা খুলো। দরজা খোলার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক ফরমাইলে, খাদিম আমার পিঠের মধ্যে তুলিয়া দেও। খাদিমে জানাইল, খলিফাতুল মুসলিমিন আমারে অর্ডার করিয়া দেন, জায়গা পৌঁছাই দিন। বলে না, আল্লাহ কিয়ামতের ময়দান আমারে আল্লাহ সওয়াল করবা, এই সময় তোমারে পাইতাম নাই, এর কারণে আমি ওমরের খান্দ সেই বস্তাটা তুলিয়া দেও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বস্তা লইয়া যখন ঘরের নিকটে যায়, যাওয়ার পরে জানাইলা, ও মাগো, দরজা গুলো তোমার জন্য খানা লইয়া আইলাম। ঘর তলে আওয়াজ আইলো, আপনি খে সরিয়া যাও, এই ঘরের মধ্যে বেটা মানুষ নাই। বলে বেটা খে রে? বলে আমার স্বামী যাই নাসলা জমিন নাই, এইখান হইল এতিমর ঘর, আমার স্বামী আখিরি জমানার নবীর লগে জিহাদর ময়দান গিয়া জমিন শহীদ হয়ে গেছে। উমরে খবর হইলে তোমারও বিপদ হইব, আমার বিপদ হইব। আমি অনুরোধ করিয়ার দয়া করিয়া আমার ঘর তলে আপনি জমিন সরিয়া যাও। হযরত উমরে ফরমাইল, মা গো, তুমি ডরাইও না, ভয় করিও না, আমি এমন ব্যক্তি তোমার জন্য খানা লইয়া আইলাম, দরজা খুলো। দরজা খোলার পরে হযরত উমরে ফরমাইল, মা গো, তুমি খানা লইয়া যাও, তোমার সন্তানাদের খাওয়াও, আর যখন দরকার হইব আমার খবর পাঠাইও, তোমার ঘর পর্যন্ত আমি পৌঁছাই দেব। সুবহানাল্লাহ। এনার নাম হইল খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর কারণে জমিনের মধ্যে এতিমরে মায়া করিও, মিসকিনরে মায়া করিও, অভাবী মানুষরে মায়া করিও, গরিব মানুষরে জমিন মায়া করিও, মা বাবার খেদমত করিও, আল্লাহর ঘরে মসজিদের ঘরে সাহায্য সহযোগিতা করিও। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত ঘর বানাইলাই। অন্য হাদিসের মধ্যে আয়, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ বান্দা বান্দির হায়াত।